নির্বাচনে রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব বরদাস্ত করা হবে না বলছেন ডিএমপি কমিশনার। এদিকে শাপলা কলি নয়, শাপলাই চাই এনসিপি, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় তারা গণভোট চায় না বলছেন মাসুদ। এবং ঐক্যবদ্ধ না থাকলে আন্দোলনকারীরা ক্ষতিগ্রস্ত হবে বললেন টুকু। সর্বশেষ জানাবো, আমরা কিভাবে কি করব বুঝতে পারছি না বলছেন আইন উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনে রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব বরদাস্ত করা হবে না বলছেন D M P commissioner. Dhaka Metropolitan Police Commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেছেন, নির্বাচনে রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব বরদাস্ত করা হবে না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পুলিশকে শতভাগ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির প্রতি দুর্বলতা প্রদর্শন করা যাবে না। রাজারবাগ বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে অনুষ্ঠিত ডিএমপির গ্রান্ট কল্যাণ সভায় বাহিনীর সব কর্মকর্তা ও ফোর্সদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, ফেব্রুয়ারির সাধারণ নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন এদেশের মানুষ ভোটাধিকার বঞ্চিত ছিল। সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেজন্য আমাদের দায়িত্ব পালন করতে হবে। তিনি বলেন, দু হাজার আঠারো সালের কালিমালিপ্ত জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে জড়িতদের বিচারের মুখোমুখি দাঁড় করানো প্রয়োজন। ডিএমপি কমিশনার আরও বলেন, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা বর্তমান অবস্থায় উপনীত হয়েছি। বেআইনি সমাবেশ মোকাবেলায় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়ে তিনি বলেন, জনগণের সঙ্গে দূরত্ব তৈরি হয় বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে এরকম কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। দায়িত্ব পালনকালে ডিএমপির কোনো সদস্য আহত হলে তার চিকিৎসার সব ব্যয়ভার ডিএমপি বহন করবে বলেও ঘোষণা দেন তিনি। কর্মরত প্রত্যেক পুলিশ সদস্যকে নিয়মিত খেলাধুলার পাশাপাশি স্বাস্থ্যের যত্ন নেওয়ার অনুরোধ করেন। এছাড়া ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের অধীনস্থদের প্রতি সবসময় সহানুভূতিশীল হওয়ার আহ্বান জানান। কমিশনার এ সময় বিভিন্ন পদবীর পুলিশ সদস্যের বক্তব্য শোনেন এবং তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেন। কল্যাণ সভায় অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সরোয়ার বলেন, থানায় আগত সেবা প্রত্যাশীদের সুবিধার্থে ডিউটি অফিসারের কক্ষে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র স্থাপন করা হচ্ছে। ডিএমপিতে কর্মরত প্রত্যেক পুলিশ সদস্যের কল্যাণে অনেক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যার সুফল সবাই পাচ্ছে। অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam বলেন, অনেক থানা, ফাঁড়ি ও কোর্টের মালখানার জরাজীর্ণ অবস্থা, এগুলো মেরামত করে বসবাস উপযোগী করা হচ্ছে। সামনের নির্বাচন উপলক্ষে রাজনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। এ সময় সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করার আহ্বান জানান তিনি।
শাপলা কলি নয়, শাপলাই চাই এনসিপি, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আমরা বরাবরই বলে আসছি এনসিপি শাপলা চায়। এনসিপি শাপলা নিয়ে নির্বাচন করবে। শাপলার প্রশ্নে আমরা আপোষহীন। শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে একথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এই সেমিনারের আয়োজন করে দলের যুব সংগঠন জাতীয় যুব শক্তি। নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। তাতে নিবন্ধিত রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীকের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে শাপলাকলি সহ বেশ কিছু প্রতীক সংযোজন ও বিয়োজন করা হয়েছে। অথচ এনসিপি দীর্ঘদিন ধরে শাপলাকে দলীয় প্রতীক হিসেবে দাবি জানিয়ে আসছে। এনসিপিকে প্রতীক হিসেবে শাপলা বরাদ্দ দিতে ইসির প্রতি আহ্বান জানিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আপনারা তালিকায় শাপলাকে দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তা বুঝিয়ে দিন। ইতিমধ্যে আপনারা আমাদের অনেক দেরি করিয়েছেন বিএনপি ও জামায়াতকে সুবিধা দেওয়ার জন্য, জনগণের শক্তিকে চাপা দেওয়ার জন্য, যাতে আওয়ামী লীগকে নিয়ে আসতে পারেন। ইসির উদ্দেশ্যে করে এনসিপির এই নেতা বলেন, আমরা আপনাদের বলবো এইসব খেলা বন্ধ করেন। যদি এসব খেলা বন্ধ না করতে পারেন তাহলে হয়তোবা আমরা ইলেকশন কমিশনে গিয়ে ইলেকশন কমিশনের সামনে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রোটেস্টের মাধ্যমে আপনাদের পদত্যাগ করাতে বাধ্য হব। এনসিপি দলের মার্কা শাপলা করতে চেয়েছিল উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, কিন্তু গ্যাজেটভুক্ত হয়েছে শাপলা কলি। এটি করে ইসি এনসিপির উপর একটি মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতে চাচ্ছে বলে মনে করেন তিনি। সামান্তা বলেন, নির্বাচন কমিশন কোনো ধরনের কারণ, আইনি ব্যাখ্যা, কোনো সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া এটি করেছে। এই নির্বাচন কমিশনের পুনর্গঠন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় তারা গণভোট চায় না, বলছেন মাসুদ। জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জাতীয় নির্বাচনের আগে জনগণের মতামত যাচাইয়ের জন্য গণভোট অত্যন্ত প্রয়োজন। যারা গণভোট চায় না তারা সুষ্ঠু নির্বাচনও চায় না। তারা ষড়যন্ত্রের মাধ্যমে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার স্বপ্ন দেখে। পটুয়াখালীর বাউফল পৌর শহরে দিনব্যাপী গণসংযোগ ও পথসভা চলাকালে তিনি এসব কথা বলেন। শফিকুল ইসলাম মাসুদ বলেন, জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণ এবার ভোট দেবে দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব ও মাদকের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। জামাত বিজয়ী হলে একজন এমপি নয়, বরং বাউফলের সাড়ে চার লাখ মানুষ হবে সত্যিকারের প্রতিনিধি। আমরা জনগণের সেবক হয়ে তাদের পাশে থাকতে চাই। তিনি আরও বলেন, যারা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে তাদের জবাব এবার ব্যালটের মাধ্যমে দেওয়া হবে। জামাত বিজয়ী হলে আমরা গড়ে তুলব চাঁদাবাজ, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত আধুনিক উন্নত বাউফল।
ঐক্যবদ্ধ না থাকলে আন্দোলনকারীরা ক্ষতিগ্রস্ত হবে বলছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, আন্দোলনকারীদের মধ্যে যদি দ্বিধা বিভক্ত হয়, আন্দোলনকারীরা যদি ঐক্যবদ্ধ না থাকে, তবে আন্দোলন যারা করেছে তারা ক্ষতিগ্রস্ত হবে, যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি তারা লাভবান হবে। কাজেই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। চলার পথে ভুল হতে পারে, হলে তা শুধরিয়ে নিতে হবে, এভাবে এগিয়ে নিতে হবে। পুরাতন বাসস্ট্যান্ড বিএনপি অফিসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে টাঙ্গাইল সদর উপজেলার শহীদ পরিবার এবং আহতদের মাঝে আর্থিক সহযোগিতা ও উপহার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, টাঙ্গাইলের মানুষের বিগত দিনের দুঃখ কষ্ট, মূল সমস্যা সন্ত্রাস, এগুলো কিন্তু মানুষ চায় না। মানুষ চায় সুন্দরভাবে ও স্বাধীনভাবে বেঁচে থাকতে। মানুষের এই চাহিদাকেই বড় মনে করে সেই চাহিদা পূরণ করতে হবে। অন্যায় দূরে রেখে কাজ করতে হবে, সবাই মিলে কাজ করতে হবে। আমিও এই ভালো কাজের অংশীদার হয়ে ভালো কাজের দায়িত্ব নিতে চাই। আমি টাঙ্গাইল সদরের মানুষের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য একজন কর্মী হয়ে সংসদ নির্বাচন করতে চাই। আপনারা আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমিও সক্রিয় ভূমিকা পালন করেছিলাম। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করি তখন আমার উপর হামলা হয়েছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল শাখার কনভেনার দায়িত্ব পালন করেছিলাম। অসংখ্য মানুষের সঙ্গে মায়ার বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আগামী দিনে বন্ধু বান্ধব নিয়ে গণতন্ত্রের জন্য ভালো কিছু সার্ভিস দিতে পারি, একতাবদ্ধভাবে কাজ করতে পারবো এবং সবার সহযোগিতা পাবো বলে আমি আশা করছি। আমরা কিভাবে কি করব বুঝতে পারছি না বলছেন আইন উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আপনারা যদি এরকম ভূমিকা নেন সরকার কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না। এতদিন আলোচনার পর যদি ঐকমত্য না আসে তো আমরা আসলে কিভাবে কি করব, সত্যিই আমাদের চিন্তা করতে হচ্ছে। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো পরস্পর বিরোধী ও উত্তেজিত ভূমিকা নিয়েছে বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। জুলাই সনদ নিয়ে দুইশো সত্তর দিন যাবৎ আলাপ আলোচনার পর প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে অনৈক্যের সুর হতাশাব্যঞ্জক উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয়, এটা সরকারের সামনে দুরূহ একটা চ্যালেঞ্জ এনে দিয়েছে। আসিফ নজরুল বলেন, এর আগে জুলাই সনদের বিষয়বস্তু নিয়ে বিরোধ ছিল, এখন আরও দুই ধরনের বিরোধ তৈরি হয়েছে। একটা হচ্ছে কি পদ্ধতিতে পাশ করা হবে, আরেকটি হচ্ছে গণভোট কবে হবে। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা দলগুলো পরস্পর বিরোধী ও উত্তেজিত ভূমিকা নিয়েছে। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশন দুটি বিকল্প প্রস্তাব দিয়েছে। একটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ গণভোট, তারপর দুইশো সত্তর দিনের মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংশোধন হয়ে যাবে। তো এমন কোনো নজির আছে কিনা, আদৌ সম্ভব কিনা, এটা তারা দেখবে। দ্বিতীয় প্রস্তাব হলো এই দায় দায়িত্ব নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া।
এই দুই বিকল্পের মধ্যে কোনটা বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, গণভোট কবে হবে এটা নিয়ে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। এটা নিয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকব, তাকে সহায়তা করার জন্য থাকব। আমরা যে সিদ্ধান্ত নেব আমরা খুব দৃঢ় থাকব, আর সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।